বিসিবির বিরুদ্ধে বিধ্বংসী অভিযোগ ইমরুল কায়েসের। ক্ষমতার পালাবদলের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ। শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছেন সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফলে বিভিন্ন অঙ্গনে নেতৃত্বের পরিবর্তন জোরালো দাবি উঠেছে। সে ধারাবাহিকতায় এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড নেতৃত্বে পরিবর্তন দাবি জানালেন ক্রিকেটার ইমরুল কায়েস। একই সঙ্গে তিনি বিসিবির বিরুদ্ধে বিধ্বংসী অভিযোগও তুলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অফিসিয়াল পেজে দেওয়া এক পোস্টে এসব কথা জানান কায়েস। অনুসারীদের সালাম দিয়ে তিনি পরিবর্তনের দাবি জানিয়ে লিখেছেন, স্বাধীন বাংলাদেশে আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ও ক্ষমতার কালো থাবা থেকে মুক্ত করতে হবে। বিসিবি অনেক ক্রিকেটারের কেরিয়ার ধ্বংস করে দিয়েছে বলে অভিযোগ কায়েসের। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তিনি বলেন, দেখলাম বোর্ড কর্মকর্তারা মুখোশ পাল্টে এখন মিথ্যা আশ্বাস দিচ্ছে। এদের কারণে ক্রিকেটের যে পরিমাণ ক্ষতি হয়েছে তা সবাই জানেন। কত প্লেয়ারদের কেরিয়ার যে এরা ধ্বংস করেছে তারা সবাই দেখেছে। শুধু তাদের পছন্দের তালিকা না থাকার কারণে খেলোয়াড়দের সঙ্গে ন্যূনতম সম্মান দেখানো হয় না পর্যন্ত। তরুণদের হাতে ধরে বিসিবি এগিয়ে যাবে বলে বিশ্বাস করেন এই ওপেনার। তিনি আরও বলেন, বোর্ডের প্রতি আমার অনুরোধ, আপনারা যথেষ্ট করেছেন। দেশের ক্রিকেটটাকে দেওয়ার আপনার আর কিছুই নেই। তরুণের হাতে ছেড়ে দিন ক্রিকেটের ভবিষ্যৎ, তারাই এগিয়ে নিয়ে যাবে। তাদের হাত ধরেই আসবে বড় সাফল্য, যেখানে মাথা উঁচু করে থাকবে বাংলাদেশ ক্রিকেট, ইনশাল্লাহ। বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন এবার প্রথমবারের মতো বাংলাদেশের যুব ও ক্রীড়ামন্ত্রী হয়েছিলেন। জানুয়ারিতে মন্ত্রিত্ব পাওয়া মাত্র 6 মাসের মাথায় কঠিন পরিস্থিতির সম্মুখে তিনি সহ আওয়ামী লীগ সরকার এমপি মন্ত্রীরা। ইতিমধ্যে পাপনের ভৈরবের বাড়িতে ভাঙচুরও করা হয়েছে বলে জানা গেছে, যদিও তার বর্তমানের অবস্থার কথা জানা যায়নি। একইভাবে বিসিবির পরিচালকদের বড় একটি অংশ এই ঘটনার পর থেকে গোপনে আছেন। ইমরুল কায়েস দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে আছেন, যদিও তিনি নিয়মিত খেলেছেন বিভিন্ন ঘরোয়া টুর্নামেন্ট। জাতীয় দলে তার বাদ পড়া নিয়ে গড় স্ট্রাইক রেট কম থাকার যুক্তি দেখানো হলেও তার বাদ পড়া নিয়ে বিতর্ক রয়েছে। এর আগে লাল সবুজের জার্সিতে 3 ফরম্যাটে 131টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন 37 বছর বয়সী এই তারকা। খেলাধুলার সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করুন J-Sports বাংলা। ধন্যবাদ।